আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার অন্যতম প্রাকৃতিক আর ঐতিহাসিক স্থান রমনা পার্কে। চলুন একসাথে ঘুরে দেখি এই সুন্দর পার্কটা। রমনা পার্কের ইতিহাস অনেক পুরনো। মুঘল আমল থেকে এখানে বাগান ছিল। ব্রিটিশরা 1908 সালে একে আধুনিক পার্কের রূপ দেয়। আজ এটি ঢাকার সবচেয়ে বড় ও জনপ্রিয় পার্কগুলোর একটি। এই পার্কে আছে বিশাল লেক, শতাধিক প্রজাতির গাছ আর অসংখ্য পাখি। শান্ত পরিবেশ আর সতেজ বাতাস, শহরের ভিড় থেকে একটু মুক্তি নিতে এর মতো জায়গা আর নেই। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে। সকালে অনেকে হাঁটাহাঁটি ও জগিং করে, অনেকে পরিবার নিয়ে ঘুরতে আসে, আবার কেউ কেউ বই পড়তেও আসে। রমনা পার্ক শুধু ভ্রমণের জায়গা নয়, এটা আমাদের সংস্কৃতিরও অংশ। বাংলা নববর্ষের উৎসব এখানে সবচেয়ে বড় আয়োজন উদযাপিত হয়। রমনা পার্কে প্রবেশ একেবারেই ফ্রি। এটা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, তবে সবচেয়ে ভালো সময় হলো ভোরবেলা বা বিকালের দিকে। এই ছিল আমাদের আজকের ভ্রমণ রমনা পার্ক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।